হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ শাশুড়ি বৌমা বেরিয়ে পড়েছি। তো হ্যাঁ, যাচ্ছি হচ্ছে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সেখানেই জল ঢালতে যাচ্ছি মন্দিরে। তো দেখতেই পাচ্ছ এই যে মন্দিরের কাছাকাছি চলে আসি। এখানে কিন্তু এই যে রাধা গোবিন্দের মন্দির, আর ওই সাইডে দেখতে পাচ্ছ ওইখানে হচ্ছে ভোলানাথের মন্দির, মা কালীর মন্দির, তো সব মন্দিরই আছে। তো দেখতেই পারবে অবশ্যই, পুরো ভিডিওটা দেখলে পুরোটাই দেখতে পারবে যে কিসের কিসের মন্দির আছে, পুরোটাই দেখতে পারবে। তো দেখতেই পাচ্ছ এই যে আমি ভোলানাথের মন্দিরে জল ঢালতে এসেছি। আমি এখানেই কিন্তু প্রত্যেকবার আসি, আর আমার এখানে জল ঢালতে খুবই ভালো লাগে। অবশ্য অনেক লোকে অনেক জায়গায় যায়, আমি কিন্তু এখানেই ঢালি। তো দেখতেই পাচ্ছ এই যে জল ঢালা শুরু করে দিয়েছি। আর এটাও শুনেছি, মানে অনেকজনের মুখেই শুনেছি যে ভোলানাথকে যদি মন থেকে ডাকা যায় তো অবশ্যই তার মনের আশা পূর্ণ করে। তো অনেকজনের মুখে এটাই শুনেছি যে আমি ভোলানাথের কাছে এটা চেয়েছি পেয়েছি, আমি এটা চেয়েছি পেয়েছি। তো যাই হোক, আমার কিছু চাওয়ার নাই, আমার শুধু এটুকুই যে সবাইকে ভালো রেখো আর তুমিও ভালো থেকো। তো যাই হোক, সেখানে পুজো দিয়ে চলে এলাম এই যে মায়ের মন্দিরে। তো দেখতেই পাচ্ছ এই যে মা, তো মা এ এ হচ্ছে জগৎ জননীর মা। তো মা তো সবারই মা হয়, বুঝতেই পারছো, সবাইকেই তিনি ভালো রাখে আর রাখবেও ভালো। তো অবশ্যই মাকেও বলি যে তুমিও ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।
মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। তবু।
যাই হোক, মায়ের মন্দিরে পুজো দিয়েও আমি কিন্তু এই যে এখানে চলে এসেছি, এখানেও একটু ফুল বেলপাতা দিব। তারপরে আর একটা হচ্ছে এই যে শীতলা মায়ের মন্দির আছে, তো সেখানেও আমি একটু পুজো দিব। তো যাই হোক, মানে মন্দিরে আসলে তো এক জায়গা পুজো দিয়ে তো আর চলে যাওয়া যায় না, যে কটা মানে দেবদেবী আছে সবাইকেই একটু দর্শন করতে হয় বা পুজো দিতে হয়। তো যাই হোক, আমি সেখানেও পুজো দিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ একটা জঙ্গলের ভিতরে হচ্ছে বেলগাছের তলে একটা শিবলিঙ্গ আছে, তো এখানেও কিন্তু সবাই জল ঢালে। আর এখানের ছবিগুলো এতটা ভালো হয়, মানে কি বলবো, সত্যি খুব সুন্দর হয়। তো যাই হোক, আমার কিন্তু সব জায়গায় প্রায় পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর রাধা গোবিন্দর মন্দিরে পুজোটা দিয়েছি, ওটা আমি ক্যামেরা করতে পারিনি, তো একটা বাচ্চাকে দিয়ে ক্যামেরা করিয়েছি। তো বাচ্চা মানুষ যেটুকু করে দিয়েছে ওটুকুই মানে আমি খুশি। তো যাই হোক, মানে বাচ্চা মানুষ তো মানে অধৈর্য হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো আর আমাকে একটু সাপোর্ট করো। তো দেখতেই পাচ্ছ এই যে আমি চলে যাচ্ছি। তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।